আসসালামু আলাইকুম। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে অফিস সহকারী পদে 20/12/2024 খ্রিস্টাব্দে যে পরীক্ষাটি হয়েছিল, উক্ত পরীক্ষার সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন উত্তর এখন আপনাদের দেখাবো। এই পরীক্ষাটি হয়েছিল সর্বমোট 40 নম্বরে এবং সময় ছিল 60 মিনিট। তার মধ্যে বাংলায় ছিল 10, ইংরেজি 10, ম্যাথে 10 এবং সাধারণ জ্ঞান 10টিতে 10। ম্যাথ ছিল 2টি এবং বাংলা ছিল 5টি এবং ইংরেজি ছিল 5টি। তো চলুন সাধারণ জ্ঞান 10টির উত্তর দেখাই। বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম কি? ময়মনসিংহ। দেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রটির নাম ইলিশা 1, এটা 29তম গ্যাস ক্ষেত্র। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 7টি। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কাজী নজরুল ইসলাম। 3 বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট, রংপুর বিভাগে। রাখাইনের পূর্ব নাম কি? আরাকান। বাংলাদেশের জাতীয় সংসদের 300তম আসন কোনটি? বান্দরবান। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? বার্ষিক গড় বৃষ্টিপাত হচ্ছে 203 সেন্টিমিটার। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রাঙামাটি, কাপ্তাই রাঙামাটিতে। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? ফ্রান্সের প্যারিস শহরে।